আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আজকে আমরা কথা বলবো ইউরোপে যাওয়ার জন্য যতগুলো ইম্পর্টেন্ট ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টসের ব্যাপারে আজকে কথা বলবো। আচ্ছা, এবং কিভাবে সেগুলোকে গুছাবেন। অনেকেই আছেন নিজে নিজে অ্যাপ্লাই করতে চান, তাদের জন্য এটা একটা সুযোগ। এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের ডকুমেন্টসগুলো গুছাতে পারবেন। ফার্স্টেই আসি আপনার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্টটা লাস্ট 6 মাসের একটা স্টেটমেন্টের আমাদের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আসলে আপনারা যেভাবে তৈরি করতে পারেন, আপনাদের ট্রানজ্যাকশনগুলো আপনারা একটু লজিক্যাল রাখবেন। আপনারা অনেকেই দেখা যায় যে ব্যাংকের মধ্যে আপনারা ট্রানজ্যাকশন দেখান, হুট করেই 7 লাখ ঢুকে, হুট করেই 10 লাখ ঢুকে। তাহলে সেক্ষেত্রে আসলে প্রুফ অফ আপনার যে ইনকাম সোর্স আছে সেটা আমাদের জন্য দেখানোটা একটু মুশকিল হয়ে যায়। তো সেক্ষেত্রে আসলে করা উচিত কি, আপনার ব্যাংকের যে ট্রানজ্যাকশনগুলো থাকবে আপনার সেই ট্রানজ্যাকশনগুলো আসলে কিছু কিছু করে আপনার ঢুকানো উচিত। হয় প্রতিদিন ঢুকাবেন, নতুবা দেখা যায় আপনি দুদিন পর পর, এক সপ্তাহ পর পর, 2 সপ্তাহ পর পর, এভাবে করে 6 মাসের আপনি একটা গুছে সুন্দর মতো একটা ব্যাংক স্টেটমেন্ট রেডি করবেন। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে হয় কি, আপনার এই স্টেটমেন্টটা আসলে ফিশি মনে হয় না ওদের কাছে, কারণ ওরাও তো আসলে যখন দেখবে যে আপনার ট্রানজ্যাকশনগুলো কেমন হয়েছে, ওটা আসলে ঠিকঠাক হয়েছে কিনা, এগুলো বোঝার চেষ্টা করে। তারপরে আপনার যেমন স্টেটমেন্ট আপনি ঢুকানোর ব্যাপারে এটা খেয়াল রাখবেন। আবার ট্রানজ্যাকশনের আরেকটা পার্ট হচ্ছে আপনি টাকাটা উইথড্র করা। তো উইথড্র করার ব্যাপারটাও সেভাবে আসলে মাথায় রাখবেন। আর যদি আপনার বিজনেস থাকে তাহলে তো অবশ্যই আপনার বিজনেসের নামে একটা কারেন্ট অ্যাকাউন্ট করাই উচিত, কারণ বিজনেস থাকলে রানিং একটা বিজনেসের জন্য স্বাভাবিকভাবেই একটা কারেন্ট অ্যাকাউন্ট থাকে, এটা ধরেই নেওয়া হয়। সো বিজনেসের ক্ষেত্রে current account, trade licence must, এবং আপনার টিন সার্টিফিকেটটা, সাথে হচ্ছে আপনার রিটার্ন সার্টিফিকেটগুলো আপনি রাখবেন, লাস্ট 2 ইয়ার্সের রাখবেন, বাট ইউরোপের ক্ষেত্রে 1 ইয়ার, লাস্ট 1 ইয়ার হলেও চলে, সেইগুলো আপনারা রাখবেন। এরপরে হচ্ছে আপনাদের আরও ডকুমেন্টস হচ্ছে আপনাদের নিজেদের ম্যারেজ সার্টিফিকেটটা উঠায় রাখা, অথবা ম্যারেজ সার্টিফিকেট যদি উঠাতে না পারেন, নিকাহনামা যেটা আছে সেটাকেই আপনারা কাবিননামাটা উঠে আপনি সেটা হচ্ছে ইংলিশে ট্রান্সলেট করে নোটারি করে ফেলবেন। সেটা অনেক সময় দেখা যায় ইয়া থেকেই আপনি ইংলিশে উঠাতে পারেন। যদি আপনি ধরেন কাজী অফিস থেকে, রেজিস্ট্রি অফিস থেকে আপনি ইংলিশে না উঠাতে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা বাংলা কাবিননামাটা থেকে ইংলিশে ট্রান্সলেট করে নোটারি করালে হবে। আর হচ্ছে আপনার বাচ্চাদের বার্থ সার্টিফিকেট অবশ্যই তুলে ফেলতে হবে এবং সেটা ইংলিশে থাকতে হবে। আর নিজের এনআইডিটা সেটা করায় ফেলবেন, নোটারি করানোর প্রয়োজন হলে নোটারি করাবেন। এরপরে আপনার আরও কিছু ডকুমেন্টস প্রয়োজন হয়, যেমন হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, নিজের একটা সেভিংস।
আপনার সেভিংস একটা ব্যাংক স্টেটমেন্ট দিবেন, সেটা হচ্ছে লাস্ট 6 মান্থের। সেটার মধ্যেও আপনি লাস্ট ব্যালেন্সটা দেখানো উচিত 10 থেকে 15 লাখ টাকা যদি আপনি সিঙ্গেল যান সেক্ষেত্রে। আর যদি আরও বেশি দেখাতে পারেন তাহলে খুবই ভালো। এরপরেও আপনার আরও কিছু ডকুমেন্টসের প্রয়োজন হয়, যেমন হচ্ছে আপনি যদি এর আগে কোথাও ভিজিট করে থাকেন সেগুলোতে ই ভিসা থাকে, তাহলে সেই ই ভিসার পেপারসটা অবশ্যই জমা দিবেন। আর আপনার স্টিকার ভিসা হলে তো সেটা পাসপোর্টে দেখা যাবে। প্রফেশনালি একটা এক্সপ্লেনেশন লেটার, তারপর হচ্ছে আপনার ট্রাভেল আইটিনারি করা, হোটেল বুকিং এবং এয়ার টিকিট বুকিং, এগুলো কনফার্ম বুকিং দিয়ে রাখাটা উচিত। আদারওয়াইজ ওরা যদি চেক করে দেখে এটা আপনার কনফার্ম না, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওরা এটা নিয়ে আপনাকে আবার নতুন করে চাইবে আপনার কাছে। আচ্ছা, এটা গেল। এরপরে আপনার আরও কিছু ডকুমেন্টস আপনার প্রয়োজন হতে পারে। আপনার আরও একটা ডকুমেন্ট লাগবে, সেটা হচ্ছে travel insurance. Travel insurance must. এরপরে হচ্ছে আপনি এই সমস্ত ডকুমেন্টসগুলো একসাথে করে আর অ্যাসেট ভ্যালুয়েশন করাবেন, নোটারি করাবেন, অ্যাফিডেভিট করানো যেটা সেটা করে দিবেন। সবগুলো আপনার ফাইন্যান্সিয়াল যতগুলো প্রুফ আছে সেগুলোকে নিজের নামে যে দলিলগুলো আছে সেগুলিরই অবশ্যই করতে হবে। অন্যের নামে দলিল থাকলে বাবার নামে, ভাইয়ের নামে, সেগুলো হবে না। আচ্ছা, এই গেল। ওকে, তাহলে এই গেল আপনাদের ডকুমেন্টসের যত জিজ্ঞাসা আছে, কি কি ডকুমেন্টস লাগবে, এই হচ্ছে আপনাদের ডকুমেন্টস লিস্ট। তো আশা করি সবাই ডকুমেন্ট লিস্টগুলো দেখে দেখে চেকলিস্ট ধরে ধরে মিলিয়ে নেবেন। আর ভালো থাকবেন সবাই। ইউরোপের যাদের যাদের স্বপ্ন আছে সবার স্বপ্ন পূরণ হোক, সবার স্বপ্ন সত্যি হোক। আল্লাহ হাফিজ। আমাদের বিএসসি ইমিগ্রেশনের সাথেই থাকবেন। আর immigration related, visit visa, study visa related যে কোনো ধরনের প্রশ্ন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সমস্ত তথ্য পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, একটা সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুকে অবশ্যই আমাদেরকে ফলো করে দিবেন, তাহলে সমস্ত ইনফরমেশন সবার আগে জেনে যাবেন আপনি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।